আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। একেবারে প্রেগনেন্ট, না দুধ হয় নাকি জানি না। ভাই কি আপনাদের দেখতেছেন, কিনতে আসছেন? মার্শাল্লাহ।
এটা গাব আছে নাকি?
সেরকম তো ভাবতেছি যে তলা অনেক বড় হয়ে আছে, যে দুধ হয় মনে হয়, এখনো দুধ হয়, এটা দুধ হয় এখনো মনে হচ্ছে। ভাই দুটো আপনার?
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই?
পাঁচশো
চার লক্ষ। পাটি কি দাম বলছে হাটে নিয়ে আসার পরে?
তিনশো ভাই, তিনশো ভাঙবে কার? তিনশো
তিন লক্ষ, তিন লক্ষ ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না তো ভাই।
না ভাই,
টার্গেট কেমন আছে জানাবেন।
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। দাঁত হয়েছে? দাঁত হয়নি মার্শাল্লাহ, দুই দাঁত বয়স, তাহলে চ্যাংড়া আছে। সাড়ে তিন লক্ষ দাম চাইছে এই দুটা মেয়ে মহিষের, বয়স মাত্র দুই দাঁত। বয়স যাহামরি বেশি এটা হয়নি, তবে কোয়ালিটি সম্পন্ন বললে বলা যায়। ঠিক আছে দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ বললেই বলা যায় মার্শাল। এটা আরেকটা শুকনো হাড্ডি সার যে ভাইরা চাচ্ছেন সে ভাইদের জন্য আর একটা কালেকশন দেখালাম, শুকনো হাড্ডি সার। একবারে দাঁতে বুড়া হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
দাম চাচ্ছেন কেমন?
একশো পঁচাত্তর।
পাটি দাম বলছে নাকি?
হ্যাঁ বলে পঁচপান্ন তো বলে,
কত ভাই? দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট ষাট পার হতে হবে মার্শাল্লাহ।
ষাট পার হবে।
দর্শক ভাই কলে ছোটো মোটো একটা মহাজন বললে বলা যায়, কিন্তু প্রত্যেকটা হাটেই পাঁচটা সাতটা আটটা মহিষ অল টাইম নিয়ে থাকে। তো আজকে যেহেতু ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, মাত্র একটা নিয়ে আসছে। ভালো মানের মহিষ দেখালাম। আমদানি পর্যাপ্ত পরিমাণ আজকে হয়, কিন্তু আজকে পর্যাপ্ত আমদানি নাই, আজকে একটু কম আছে। চাচারা মহিষ আপনার দাম কেমন চাচ্ছেন মনে হয় এটার?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম বলছে কত?
হ্যাঁ বলছি এক লাখ সত্তর,
দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
টার্গেট আশি নব্বই।
এক লক্ষ আশি নব্বই হলে বিক্রি হবে। দাঁতে কয়টা আছে বাবা? দাঁত এখনো দাঁত হয়নি? ওরে বাবারি, এত বড় মহিষ দাঁত হয়নি মাশাল্লাহ। বিশাল মহিষ দর্শক, এখনো দাঁত হয় নাই। দেখালাম, দাম দর হচ্ছে এটা এক লক্ষ ষাট হাজার দাম চেয়েছে, পাটি দাম বলছে এগুলা। পলাশ ভাই বেটা ক্লিয়ে যাচ্ছেন ব্যবসা করার জন্য?
হ্যাঁ,
ওরে বাবা, আব্বু নাম কি?
নাম কো।
দর্শক এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত পলাশ ভাইয়ের বেটা। আজকে মানে বেটা ব্যবসা শিখাচ্ছে, মহিষের ব্যবসা বিক্রি করবে, মহিষ বিক্রি করবে তুমি? হ্যাঁ দর্শক শরম পাচ্ছে যেহেতু ছোট বাবু তো। পলাশ ভাই কয়টা আছে?
চারটা ভাই।
চারটা আছে। একবার ওই সেরা মহিষটা কেমন ওজন পলাশ ভাই? সেরাটা আট মন হবে দর্শক, আট মন।
হাতি পলাশ ভাই দাম কেমন?
দাম চাচ্ছে আড়াইশো ভাই, দাম করছে তিরিশ হাজার।
পাটির দাম বলছে পলাশ ভাই, দেওয়া যাচ্ছে না।
দেবো
টার্গেট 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 আর দুশো হাজার দিয়ে দেবেন।
আর দুই চার হাজার হলে দেবো। দেখতেছি
এই জোড়া কত পলাশ ভাই?
এই জোড়া, এই জোড়া দুশো সত্তর,
হ্যাঁ দুই লক্ষ সত্তর। বিক্রির দাম বললেন পলাশ ভাই
দুই লক্ষ সত্তর হলে দেওয়া যাবে।
দুই লক্ষ সত্তর, বুঝতে পেরেছি।
দাম চাওয়া আশি নব্বই এলা।
বিক্রির দাম দুই লক্ষ সত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
পলাশ ভাই ভিডিও আজকে বেশি আপনার করবো না, খালি নাম্বারটা আমাকে দিয়ে শেষ করে দিবেন।
zero one seven zero one three
Zero one seven, ওহো সরি সিম তো হারিয়ে গেছে ওটা, zero one three
zero one three একুশ আটাত্তর
একুশ আটাত্তর
চুয়াল্লিশ
চুয়াল্লিশ,
উননব্বই
এই নাম্বারটা ডাবল নয় নিরানব্বই।
ডবল নয় নিরানব্বই।
দর্শক পলাশ ভাইয়ের নাম্বার একটা সিম হারা যাওয়ার কারণে নাম্বারটা দিতে পারতেছি না, আবারও দিচ্ছি, যেহেতু নাম্বারগুলো মুখস্থ হয়নি এখনও, চেষ্টা করতেছি নাম্বার বারবার নেওয়ার জন্য।
না এ দেখাও, নামে দেখাও।
দর্শক কেবল হাতি নামানো হচ্ছে, এই যেগুলা ছোটো মহিষ, ওই যেটা বড় একটা হাতি আছে, এটা এটা নামে দেখাশোনা হচ্ছে। কলসি, হ্যাঁ পিঠে কলসি খাওয়া যাবে। ওজন আইডিয়া কেমন দিচ্ছেন পলাশ ভাই?
এটা ছয় মন হবে ভাই।
ছয় মন হবে তাই না? দেখি ভাইয়ের মানে বড় একটা দেখতেছে, বড়টা নেবে নাকি জানি না, তো অন্য একটু মহিষের দাম জানে সে যেগুলা। আরে আচ্ছা চাচা হাল চাষ করা যায় নাকি?
হ্যাঁ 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 চাচা, হাল চাষ করা যাবে।
কেমন দাম রাখছেন চাচা?
দাম চাচ্ছে সাড়ে তিনশো বাবা, এখন খদ্দের কয় টাকা
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, সাড়ে তিন লক্ষ চাচ্ছে বাবা, খরিদ্দার দেখতেছে।
যা করলে যাবেন যাও।
কত চাচা বিক্রি হলে ইনশাল্লাহ একটু তথ্য পাওয়া যাবে বিক্রি করলে। মোররা মনে হয় এটাও। আসল এই দুটো একটু দাম জানা জানা করে। আজকে আমদানি ভালো আছে কিন্তু ভিডিও করা যাচ্ছে না, প্রচুর গরমের তাপমাত্রায় ক্যামেরা কাজ করবে যাচ্ছে না। আজকে জোড়া কত?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। কত দাম চাচ্ছেন জোড়াটার?
চাইছিল দুশো নব্বই, আড়াইশো কয়বা
পাটির দাম বলছে তো আড়াই লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না।
না বাবা,
টার্গেট
ষাট পার হাজার।
ষাট পার হতে হবে মাশাআল্লাহ। দর্শক দুশো ষাট পার হতে হবে। মহিষ জোড়া কিনতে চাইলে সুন্দর আছে মহিষ, দেখতে সুন্দর সুন্দর আছে। বলছি আমদানি পর্যাপ্ত হয়ে থাকে, আজকে পর্যাপ্ত আমদানি নাই, আহামরি আমদানি খুব বেশি বলা যাবে না, কম আছে আমদানি আগেকার চাইতে অনেক কম। এই জোড়ার দাম কেমন?
জোড়ার দাম চাওয়া আড়াইশো
পাটির দাম বলছে তো, কত বলতেছে?
বলছে, কেউ বলে দুই ভাঙ্গে, কেউ বলে এক,
যার যেরকম পর্তা। আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
তাহলে দুই বিশ পর্যন্ত।
বুঝতে পেরেছি, দুই লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে। দুই লক্ষ বিশ হাজার খামারের উপযোগী, খামারের উপযোগী দুই লক্ষ বিশ টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে। দর্শক আমরা বলছি যে আহামরি খুব বেশি মহিষ আমদানি আজকে আছে, কিন্তু তারপরেও খুব বেশি তা নয়।
এই দুটা কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
কত দাম চাচ্ছেন মনে হয়?
চাচ্ছি দুইশো চল্লিশ, বলছে আশি নব্বই দুইশো একশো।
পাটির দাম বলছে, দেওয়া যাচ্ছে না দামে।
না, টার্গেট দুইশো দশ পাঁচ হলে দিব।
টার্গেট টার্গেট দুই লক্ষ দশ পাঁচ হলে দিবেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো লেগেছে, ভালো লেগেছে। দুই লক্ষ দশ পাঁচ হলে দিবে, টার্গেট নিয়ে আসছে মার্শাল্লাহ, ভালো টার্গেট। দুটা ছেলে মহিষ, আরিয়া মহিষ, এটা বেটি মহিষ। এটা আমার মা, একটা আমার বেটা নাকি বোঝা যাচ্ছে না। এই জোড়ার দাম কেমন ভাই?
ভাই দাম চাচ্ছি তিনশো।
অনেক তো সাপ উঁচা হয়ে আছে যে, বুঝতে পেরেছি।
ও ভাই এগুলো আমরা কিনছি সাবু জায়গায় কিনছি, এক কাটে কাটে কিনছি তো তিনশো বলছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
তাহলে জোড়া দামটা হচ্ছে তিনশো, কাস্টমার দাম বলতেছে তো দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট ষাট।
টার্গেট ষাট পঁয়ষট্টি এরকম হলে দেওয়া যাবে জোড়া। দুই লক্ষ ষাট পঁয়ষট্টি মার্শাল্লাহ। বেটি মহিষ কিনতে পারবেন পাঁচবিবির হাট থেকে। ভালো আছে জোড়া, জোড়া ভালো আছে। এই যেখানে বাসায় মনে হয় লালন পালন করে নিয়ে আসছে। এই জোড়াটার দাম কেমন? এই জোড়াটার দাম কত?
হ্যাঁ, তিন লাখ
কাস্টমার দাম বলছে তো, কত বলছে
অবশ্যই বলছে। এই মাত্র আনো, এখনো দাম বলেনি।
এখনো বলেনি তাই না? তিন লক্ষ চাচ্ছে, কিছুক্ষণ আগে আসছে এখনো। আজকে মানে পাটি কম মহিষের, আমদানিও কম পাটিও কম। বেচা বিক্রি টার্গেটটা একটু দিতে পারবেন? কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করতে পারেন? এখনো দাম দর হয়নি, ওই জন্য টার্গেট দেওয়া যাচ্ছে না। বুঝতে পেরেছি। হ্যাঁ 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 দর্শক, পার্টি যেহেতু দাম বলতেছে না, ওই জন্য ভাইদের টার্গেট নাই। দাম বলে না একটা টার্গেট পাওয়া যেত, যত দাম বলছে এত হলে বিক্রি করা যেত, তো ওই জন্য পাটিপত্র লাগে নাই, ওই জন্য আইডিয়াটা নিয়ে পারলাম না, সরি। তো আজকে মহিষের ভিডিও বেশি করবো না, যেহেতু আমদানি অনেক কম লাগতেছে, আহামরি খুব বেশি আমদানি হয়নি, আমদানি অনেক কম আছে। তো দেখি শেষ করে দিই, দেখা হবে এখানে ইনশাল্লাহ। ভাই এই জোড়ার দাম কেমন ভাই?
দুইশো বিশ ভাই।
দুইশো বিশ হাজার। ভাই দাম কম চেয়েছেন ভাই।
না ভাই, দাম বেশি চাইনি।
হ্যাঁ ঠিক আছে ভাই, দাম ঠিক চেয়েছেন।
হ্যাঁ, আজকে বাজার হ্যাঁ দাম করছে একশো আশি একশো সত্তর।
পার্টি তো দাম বলছে ভাই, কত বলছে ভাই? দেওয়া যায় না ভাই।
না ভাই,
টার্গেট কেমন আছে ভাইয়া? সত্তর আশি হলে বেচা একটা টার্গেট আছে। তো ভাই আজকে আপনার মোষের দামটা ঠিক চেয়েছেন আমার কাছে, যতগুলো ভিডিও করলাম এরা মিশে এক দাম চাচ্ছে ভাই, ওরা বুঝতে পারেনি যে ভিডিওতে সত্য কথা বলা যায়, বললে পেলা হাটে পার্টি আসে, এটা ওরা বোঝে না, মিথ্যা কথা বলছে।
না ঠিক আছে,
দর্শক ভাই লেগাল একটা তথ্য দিলাম, ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো বা হ্যাঁ এর চাইতে ভালো আরেকটা ভিডিও নিয়ে।
যদি নেই তাহলে কথা কথা হোক হোক।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই,